সপ্তাহে সর্বোচ্চ ফার্স্ট ক্লাস গরু আছে, সব ব্র্যান্ডের গাভি ভাই। 137 থেকে গাভি দেখাবো, আর দুটি গাভি আছে, দুটি বাচ্চা আছে সাথে। 2,90,000-এ দেবো আপনার 22 কেজি দুধের গ্যারান্টি।
সাথে মনে হয় দুটি বকনা বাচ্চা না?
দুটি বকনা বাচ্চা আছে, ভবিষ্যৎ গাভি ভাই। সাতটা সব আকর্ষণীয় চমক গরু ভাই।
আচ্ছা,
এসব গরু ভাই দেশাল গরু লো ভাই, সব ব্র্যান্ডের first class Holstein Friesian Jersey সব কোয়ালিটির গরুই আছে, সব জাত গরু ভাই।
জাত গরু সব নাকি? সর্বনিম্ন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই নভেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে থাকি এবং উনিও প্রতি সপ্তাহে রেগুলার মাল নিয়ে এসে বিক্রি করে। এই সপ্তাহে মামুন ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কেমন, বাজার কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
ব্যবসা কেমন মামুন ভাইয়ের?
ব্যবসা তো আমার আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
আচ্ছা,
এখন কার কিরকম হচ্ছে তা জানি না, তবে আমার আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
এলাকায় একটু ক্রেতা কম মনে হচ্ছে,
হ্যাঁ, এই সপ্তাহে একটু বেচা কেনাটা কম, বাজারও বর্তমানে একটু কম, এই সপ্তাহে কম আছে ইনশাল্লাহ।
কম আছে। আচ্ছা, মামুন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, অনেকেই আমি যখন প্রতিবেদন করি ওইটুকুতে আমরা সদর নাম দিছি, হারোপাড়ার ওইটুকু, তো এখানে এসে জিজ্ঞেস করে যে মামুন ভাইয়ের খামারে যাব, তো অনেকে আসলে লোকেশনটা ক্লিয়ারলি পায় না।
জি
এটা হচ্ছে জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামার।
জি, আমার তো আমার বাসায় খামার, এটা তার বাড়ালিয়া খামার, আমার বাসায় খামার, যে কেউ আসলে পারে সবসময় পাবে আমাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এ সপ্তাহে কালেকশন কেমন মামুন ভাইয়ের?
এ সপ্তাহে সর্বোচ্চ ফার্স্ট ক্লাস গরু আছে, সব ব্র্যান্ডের গাভি ভাই। 137 থেকে গাভি দেখাবো, আর দুটি গাভি আছে, দুটি বাচ্চা আছে সাথে। 2,90,000-এ দেবো আপনার 22 কেজি দুধের গ্যারান্টি।
সাথে মনে হয় দুটি বকনা বাচ্চা না?
দুটি বকনা বাচ্চা আছে, ভবিষ্যৎ গাভি ভাই।
আচ্ছা, আর কি কি জাতের গাভী আছে এছাড়া? বড় সাইজের কয়টা আছে?
বড় সাইজের আপনার 3 পিস 4 পিস আছে বড় সাইজের, বিগ সাইজের গরু।
চারটা আছে বিগ সাইজের গাভী। মোট গরু দেখাবো কতগুলো?
মোট গরু পিস গরু দেওয়া ভাই 7টা, সব আকর্ষণীয় চমক গরু ভাই। এসব গরু ভাই দেশাল গরু লো ভাই, সব ব্র্যান্ডের first class Holstein Friesian Jersey সব কোয়ালিটির গরুই আছে, সব জাত গরু ভাই।
জাত গরু সব নাকি? সর্বনিম্ন তাহলে 137।
137 যে গরু দেবো খুবই জাতমানের গরু ভাই হলস্টেইন ফ্রিজিয়ানের।
বাচ্চা সহ কয়টা দেখাবো?
বাচ্চা সহ গাভী আছে মোট 3টা।
তিনটা।
জি,
বাচ্চা সহ যারা কেনে কিভাবে এসে কিনতেছে?
বাচ্চা সহগুলো যারা আসবে আইসে নিজ হাতে দহন করে নিবি। আমার বেশিরভাগ গরুই আমি নিজে তো দোয়ার পাই না, যারা আসে টাকা কাছ বালতে এবং তেলের বদল ছাড় দিয়ে কই ভাই আপনি নিজে দোয়া দেহে যান, সবচেয়ে ভালো।
নিজের জিনিস নিজে যাচাই করে নেন।
যার জন্য দেখেন এ যাবৎকালে যাই প্রোগ্রাম দেয় ইনশাল্লাহ মনে হয় না আপনার কাছে কোনো ব্যাক রিপোর্ট গেছে।
না, আসে নাই। একটা রিপোর্ট আসছিল, হচ্ছে রিপোর্ট না, উনি বায়না দিয়ে গরু নিছিল না, পরবর্তীতে আপনি বায়না 3000 টাকা, সামান্য 3000 টাকা ছিল,
ওটা আমি কোনো সময় বায়নার টাকা আটকারাই না, সবসময় এটা সবসময় দিই।
আচ্ছা দিয়ে দেওয়া হয়েছিল। তো এরকম যদি সুযোগ দর্শকরা চায় যে 5000 বায়না দিলাম দূর থেকে এসে গাভীটা পছন্দ হলো না, নাই হতে পারে, ভিডিওর সাথে অনেক সময় মিল থাকে না, তো মোটামুটি যদি না মিলে আসলে আপনি টাকা ফেরত দিয়ে দিবেন তো।
জি না, এক একজনের একদম রুচি। জি অবশ্যই নিলি, হ্যাঁ অবশ্যই।
তো চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
জি আছে।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই মিডিয়াম বডির একটা কালারফুল গাভী আমাদের সামনে নিয়ে আসলেন। এটা হচ্ছে লালটে সাদা পাখরা বা বিস্কুট কালার এবং সাদা পাখরা বলা যায়।
জি জি, এটা আপনি অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাবি।
এটা কি জাতের গাভী আসলে? আচ্ছা, রেড ফ্রিজিয়ান।
জি, এই গরুগুলো অন্য অন্য খামারে গেলি ভাই কোরিয়ান জার্সি ফ্লেকভি নানান ধরনের নাম দিয়ে বিক্রি করেনি ভাই, কিন্তু অরিজিনাল আপনি রেড ফ্রিজিয়ান গাবি।
আচ্ছা, তবে রেড ফ্রিজিয়ান। আচ্ছা, রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? ইয়াং লাগে।
এটা মাত্র 2 দাঁত ভেঙে উঠতেছে ভাই।
আচ্ছা, আমার কথায় সাই মিলাই দিলেন ভালো করে, দুই দাঁত হচ্ছে।
না না, আমি কোনো প্রতিটা সপ্তাহে দাঁত এবং দুধলে কোনোদিনও মিথ্যা কথা বলিনি ইনশাল্লাহ।
দাঁত কিন্তু ধরবো আমি, দাঁতটা একটু ধরেন তো একজন দেখি।
যে প্রত্যেকটা ধরে দেওয়ালে সমস্যা নাই। এই দেন মাত্র জরিমানা 20,000 টাকা জরিমানা, 2 দাঁত যদি ফুল হয় তাও 20,000 জরিমানা দেবো।
দাঁত বলছেন দুইটা, বেশি বেরোলে কিন্তু জরিমানা। দেখি। আচ্ছা, এই যে দুই দাঁত হচ্ছে, সবেমাত্র হচ্ছে।
কেবলই 2 দাঁত হচ্ছে ভাই,
আচ্ছা দেখছি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবি একদম শান্ত, যে কোনো মা বোন দোয়াবি কিচ্ছু বলবে না।
আচ্ছা, গরু শান্ত কেমন?
এই দেখেন কি, এই মহিলি খাবো তাও কিচ্ছু করবি না, এত ভদ্র গরু।
এত শান্ত। আচ্ছা,
আর গরুটার মাজা দেন কি অনেক ভারী মাজা।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এ গরুটা আপনার ফুল 2 সপ্তাহ, 2 সপ্তাহ বেশি লাগবে, 2-4 দিন।
এখনো প্রায় 2 সপ্তাহ উপরে সময় আছে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি, বার জরায়ু গ্যারান্টি 100 অরিজিনাল জাত গরু। মাথা যেমন ময়ূর পাখির মতো ছোট, মাথাটা ঠিকই ওই রকমই ভারী কিন্তু।
আচ্ছা মামুন ভাই, এগুলো বাচ্চা দিলে পোলেটি হিসাবে কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
জি, এ গরুগুলো আপনার 10-12 এর ভিতরেই থাকবে ইনশাল্লাহ, 10 থেকে 12 কেজি
10 থেকে 12 কেজি সর্বনিম্ন তো 10টা থাকবে ইনশাল্লাহ নাকি?
নিম্ন একটা আইডিয়া, 10-এর নিচে আসবে না ইনশাল্লাহ। গল্প হলে 15-16 গল্প করা যায়, কিন্তু 10-এর দুধ লিগেল দুধ এসব গরুতে সবসময় থাকবে।
আচ্ছা, দাম কত নেবেন এটার?
এ গরুটা কোনো দর্শক যদি দাম চালি পারে ভাই 50-55, একই দাম পড়বে 37,000, কোনো দরদাম চলবে না, একদম 137।
একদম 137।
লাস্ট কয়েকটা প্রোগ্রাম দ্বারা কিন্তু প্রথম করে আমি ফিক্স দামে দেওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ভেঙে দেন, হয় 35 দেন নহলে 40 করে দেন।
না ওইভাবে করা যাবে না ভাই, যেটা ফিক্স বলছে ফিক্স দামই থাকবে 137।
137-ই দিতে হবে।
আচ্ছা, 137 এক দাম।
একদম।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
এসব বকন কিনবে গেলে এবারেও ভাই 1,20,000-25,000 টাকা লাগে বর্তমান।
মিনিমাম 90,000, 1 লাখ টাকা বা 70,000, 80,000 টাকা লাগবে কিন্তু।
এরকম কালারফুল গরু কিনবে লাগবে। জি
তো মোট মিলিয়ে দাম গাভী, পেটে বাচ্চা এবং 10টা দুধের আইডিয়া 137 এক দাম।
একদম।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের। 2 নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির, আমি ভরা মাঝারি বলি এগুলোকে, সেই আকৃতির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি এটা আপনি original Holstein Friesian, original Holstein Friesian.
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian. Original দাঁত কয়টা?
এটা আপনার 6টাই ছিল, নতুন দাঁত পড়েছে, 8 দাঁতে যাচ্ছে, নতুন 8 দাঁত।
8 দাঁতে যাচ্ছে, নতুন 8 দাঁত। আচ্ছা, কত নম্বর বিয়ান?
এটা আপনার সেকেন্ড রাউন্ড বাচ্চা দিচ্ছে খুবই।
গরুর কালার কুলরেও বলে যে নতুন 8 দাঁতেই হয়তো হচ্ছে।
জি জি।
দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা?
এটা আপনার সঙ্গে মেয়ে বাচ্চা পড়ছে, খুবই ফার্স্ট ক্লাস বাচ্চা ভাই, যাক ভাই।
বকনা বাচ্চা।
জি বাছুরের বয়স আপনার আজ 7 দিন, 7 দিন।
বাছুরের বয়স 7 দিন। আচ্ছা, 7 দিন মোটামুটি কতবার করে চিপতিছেন?
এই অবস্থায় দেখা যাচ্ছে এগারোটা ফুল ক্লিয়ার দুধই বলা চলে চলে আসছে 7 দিনই। সকালবেলা 8, বিকালবেলা 4 কেজি ফুল টানতেছি আমি এই অবস্থায়।
আচ্ছা, আজকাল আসলে দেখানো যাবে?
আজকাল কোনো দর্শক যদি আসে 8 4 12 কেজি যে কোনো সময় এসে বুঝে নিয়ে যাবি ভাই।
আচ্ছা, চারটা ধারবাট কি একটু দেখানো যাবে আমাদের এই মুহূর্তে?
হ্যাঁ অবশ্যই, গরুটার বান দেখতেছেন, চারটে কলা কলা বান, যে কেউ দেবে, লম্বা লম্বা বান, চারটে বানই ক্লিয়ার আছে, সবাই পারবে, যে কেউ।
মা বোনেরা পারবে? আচ্ছা, ভাই ভাবিরাও পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে চারটা বাট দেখাচ্ছি একটা একটা করে, চারটা ইনশাল্লাহ নিখুঁত বাট, ঝাঁঝরা টাঝরাও হবে না নাকি?
না না একদম ক্লিয়ার। আর এক ধারে দুধ পড়বে আর মোটা ধার বাড়তো।
এরকম এক ধারে দুধ পড়বে,
আর গরুটার ব্যান্ড পাইপগুলো দেখলেও বুঝতে পারবে যে কিরকম দুধ হতে পারে।
দুধ 12 কেজি গ্যারান্টি।
দুধ 12 কেজি গ্যারান্টি আজকাল এসে যে কেউ দর্শক।
দাম কত দেবো এটার?
এগুলোটা কোনো দর্শকের দাম চালি 65, এক দামে যদি কোনো দর্শক লাগে 145
এক দাম কত? 145 ফিক্সড।
ফিক্স দাম। এ গরুটা যদি কোনো দর্শক যদি কাইটি আলাদা আলাদা বিক্রি করে দেয়, গাভীর কিন্তু 5 মণ লিগেল মাংস আছে ভাই, 20,000 টাকার মন ধরলে পরে তাও 1 লাখ।
হ্যাঁ, কাটার হিসাব একটু করে দেন তো। আচ্ছা,
বাচ্চা যদি ফালা দেয় তাও এই অবস্থায় 35,000 টাকা দাম আছে, যদি ফালা দেয়।
তো সব মিলে প্যাকেজ করা হয়েছে 145 একদম।
145 একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। মামুন ভাই, কি জাতের গাভী এটা?
এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
Holstein Friesian. বয়স কেমন?
বয়স এটা 2 দাঁত ছিল, আবার 2 দাঁত ভাঙিছে, 4 দাঁত বের হচ্ছে, 4 দাঁত বের হচ্ছে।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিছে, সঙ্গে প্রথম বাচ্চা জি, বিটি বাচ্চা, বকনা বাচ্চা জি, আগেরটারও বকনা বাচ্চা জি।
4 দাঁতে প্রথম বাচ্চা দিছে। কোলে কি বাচ্চা? কোলে হচ্ছে বকনা বাচ্চা। আগেরটারও তো বকনা বাচ্চা। এই সেই দুটি গাভী নাকি প্যাকেজে দেবো ইনশাল্লাহ।
এই দুটো আমি প্যাকেজে দেবো ইনশাল্লাহ জি।
এই বাচ্চাটার বয়স
এ বাচ্চাটার বয়স আজ 5 দিন, 5 দিন।
5 দিন। সকালে দুধটা দেখাবেন
হ্যাঁ অবশ্যই। এই অবস্থায় কোনো দর্শক আসলে সকালবেলা 7টা দুধ দোয়া দেওয়া দেবো, একটা না 7, বিকালবেলা 3, এই অবস্থায় 10 কেজি দুধ দোয়া দেবো।
এক টানে। চারটা ধারবাট এটার একটু দেখাবেন না?
হ্যাঁ চারটে দাঁড়বান একদম ক্লিয়ার, যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু বলবে না।
আচ্ছা, যে কেউ লালন পালন দহন এগুলো যত্ন আদি করতে পারবে।
হ্যাঁ যে কেউ বাড়ির গৃহ মহিলারাই এসব গরু লালন পালনের সুবিধা হবে।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত?
পরিপূর্ণ দুধ আসলে পারে 12-13 কেজি ইনশাল্লাহ থাকবে, 12-13।
আচ্ছা, 12-13। এটার সিঙ্গেল দাম?
এটাও কোনো দর্শক যদি নেয় দাম চালি 65, কোনো দর দাম চলবে একই দাম পড়বি 145, 145।
হ্যাঁ, 145।
এসব গাভী বাচ্চা আলাদা আলাদা বেচলি তাও ইনশাল্লাহ চালান উঠে যাবে, কোনো সময় লস হবে না ইনশাল্লাহ।
আর জোড়া ধরে নিলে 290, দুটি বকনা বাচ্চা, দুটি গাভী নাকি?
দুটি গাভী জি।
এবং দুধ 22 কেজি, 2 কেজি কমাই দিছেন।
দুধ এই অবস্থায় যদি কোনো দর্শক আসে এই অবস্থায় 22 কেজি দুধ দোয়া দেলি যাবি, দুধের গ্যারান্টি থাকে 25 কেজি, 22 কেজি এই অবস্থায় সে দেলি যেতে পারবে।
চলেন আমরা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি আসেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের।
জি, এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ব্র্যান্ডের গাভি, কাক এই গরুটার মাথা এবং মাজা দেখলে বুঝতে পারবে।
কি জাতের মামুন ভাই? অরিজিনাল ব্র্যান্ড নাকি?
অরিজিনাল ব্র্যান্ড, ফার্স্ট ক্লাস মাথা, এর উপরে ছোট মাথা গাভি হয় না। আর মাজাটা দেন কি দুই হাত ফুল মাছ।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স আপনি দুটোই ছিল, আবার দুটি দাঁত ভাঙিছে।
আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
জি, এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিবি ভাই, প্রথম বাচ্চা দিবি।
কত নম্বর বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে। একটু নেড়ে চেড়ে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার প্রত্যেকটা গরু ঠান্ডা শান্তশিষ্ট, ঠান্ডা গরু না হলে গরুই কিনি না আমি, একদম সারা বাংলাদেশ জার্নি করতে পারবে,
এখন জার্নি করবে কি? আচ্ছা, এগুলো ভরে যাবে তো না যেগুলো টানলেন?
একদম ভরে যাবি। আরো সময় আছে তো, ফুল 2 সপ্তাহ সময়।
আচ্ছা মামুন ভাই, এগুলো পোলেটি হিসাবে কত কেজি দুধ মারতে পারে আপনার ধারণা?
এই গরুগুলো আমার একটা দীর্ঘ বিশ্বাস যে 17-18 কেজি ইনশাল্লাহ দুধ থাকবে, 17 থেকে 18 কেজি আইডিয়া যে।
17 থেকে 18 কেজি। এটা হচ্ছে আইডিয়া, কম বেশি দর্শকরা আইডিয়া করে কিনবে, তাই তো?
হ্যাঁ, 1-আধ লিটার কম বেশি ইনশাল্লাহ হবে।
দাম কত চাচ্ছেন এটার?
এই গরুটা কোনো দর্শক যদি ধরো চা দাম 2,05,000
2,05,000 টাকা চাওয়া দাম।
চা দাম,
দুধের আইডিয়া 16-17 না 17-18?
17-18 কেজি ইনশাল্লাহ থাকবে। আর এই গরুগুলো তো এখনো ফুল পাকে নাই।
17 থেকে 18।
কাঁঠাল একটা জিনিস কি, কাঁঠাল না পাকলে কিন্তু খাওয়া যায় না, ঠিক এমন অবস্থা এই গরুটার হয়েছে। গরুটা এখনো রেডি হয় না, যার জন্য অত একটা ফুটতেছে না।
আচ্ছা, তারপরে সুন্দর কিন্তু ওলান একদম যে খারাপ হয়েছে তা হয় নাই।
জি জি, এখনো ফুল 2 সপ্তাহ টাইম আছে তো, আরো অনেক বড় আছে।
আচ্ছা, এই 2 সপ্তাহ পেলে তো ওলান আরো বড় হবে। তো দাম 205 চাওয়া।
জি
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, ডবল বডির গাভী এগুলো কিন্তু।
জি, এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ানের এ গ্রেডের গাবি, আর 4 এবং 5 দুটোই ফার্স্ট ক্লাস গাবি ভাই।
এটা কি জাতের গাভী? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটু মনে হয় জার্সি মিক্স থাকতে পারে, দেখেন কানে জার্সি আছে।
দাঁত মানে কোনো অংশে কম নাই ভাই এসব গরু। হ্যাঁ, কানের সাইডে একটু জার্সির বিট দেওয়া যাচ্ছে।
আচ্ছা, হয়তো 5-10% জার্সি, বাকি সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানের গরুটার চাম চোষা দেন কি একদম রসুনের চোষার মতো কাগজ।
বয়স কয় দাঁত ভাই?
বয়স এটার এখনো দাঁত হয় নাই, অদাঁত।
ধরবো অদাঁত, ধরেন তো একটু দেখি।
জি ইনশাল্লাহ দেখাতে পারেন, অদাঁত। জি এই যে দেখেন একদম দাঁত, এই দেখেন অদাঁত।
আচ্ছা, দেখছি দেখছি, অদাঁত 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 অদাঁত, আরেকবার দেখি, ক্যামেরায় দেখাই।
জি
অদাঁত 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 অদাঁত।
অদাঁত, যেটা যা আছে ভাই তাই কব ভাই, কোনো সময়
মামুন ভাই ধন্যবাদ। না ধন্যবাদ আপনাকে। অদাঁত প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। এ গরুগুলো আরো অনেক বড় হবি ভাই।
কতদিন সময় আছে?
এ গরুটা এখনো ফুল 3 সপ্তাহ টাইম আছে, আরো প্রায় ফুল 3 সপ্তাহ সময় আছে।
আরো প্রায় 3 সপ্তাহ ফুল সময় আছে। একটু নেড়ে চেড়ে দেখাবেন,
হ্যাঁ অবশ্যই, এ গরুটা একদম শান্তশিষ্ট, যে কোনো একদম ফুল ফিল আপ হবে এর বাচ্চা দিবে।
এগুলো ভরে যাবে। পিছন থেকে একটু দেখানো যায়, দেখি জায়গা কতটুকু।
পিছন থেকেও একদম পিসাবের ধার থেকে ইনশাল্লাহ তলা নিবি, একদম পিসাবের ধার থেকে তলা নিবি এসব গরু।
এগুলো ভরে যাবে না? হলিস্টিয়ান ফ্রিজিয়ান হলে তোর ওলান পিছন দিকে এই রানের দুই পাশ দিয়ে বের হয়ে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা কেবল চামড়া দেখতেছেন না বাজ বাজ রয়েছে, এগুলো তো আরো ঢিল দিবি।
ভরে যাবে না?
জি আনুর সময় 3 সপ্তাহ সময় আছে।
আচ্ছা মামুন ভাই, এগুলোর থেকে কত লিটার দুধ পাওয়া সম্ভব?
এ গরুগুলো থেকে 17-18 কেজি ইনশাল্লাহ থাকবে, 17 থেকে 18 কেজি, 20-22 কেজির গল্প বললে হারা যায়, কিন্তু 17-18 কেজি ইনশাল্লাহ থাকবে।
17 থেকে 18 কেজি ইনশাল্লাহ।
আর 4 এবং 5 জোড়া, জোড়ার গরু জোড়া বাড়িতে বিক্রি করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটারও দাম 2,05,000, 2,05,000।
2,05,000। এক জোড়া নিলে কোনো সুযোগ নাই বা একটু দাম কম নাই?
এক জোড়া ধরে ধরে কোনো দর্শক লাই 10,000 টাকা কম নেবো জোড়ার পর, 4 লক্ষ টাকা দাম নেবো।
4 লক্ষ টাকা দাম। দুধ কি 17-18 করে দুইটারই হবে ইনশাল্লাহ।
17-18 দুইটা গরু আমি আশাবাদী যে 35-36 লিটার ইনশাল্লাহ থাকবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির গাভী বাচ্চা সহ।
জি, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
এটা কি জাতের ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স এটাও আপনার 4 দাঁত বের হচ্ছে, 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিছে ভাই, প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
আপনার মেয়ে বাচ্চা পড়ছে, বেটি বাচ্চা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি,
তিনটা বাচ্চা সহ গাভী, তিনটারই বকনা বাচ্চা।
তিনটেই বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভি ইনশাল্লাহ।
মামুন ভাইয়ের কপালও ভালো, যে কিনবে তার কপালও ভালো।
জি, আর এগুলোটা বাচ্চা পড়ছে একদম এ গ্রেডের বাচ্চা।
100 100 বাচ্চা। বাছুর বয়স কদিন?
বাছুরের বয়স আছে আপনার 5 দিন, 5 দিন।
5 দিন। কতবার করে চেপেন?
এই অবস্থায় দেখা যাচ্ছে যে 3 বের 4 বের এরকম চেপা লাগতেছে।
3 থেকে 4 বার।
জি, এই অবস্থায় কোনো দর্শক যদি আসে সকালবেলা 10, বিকালবেলা 5 বুঝে দিতে পারবো।
কত কেজি পাওয়া যায়?
এই অবস্থায় 15 কেজি দুধ দোয়ালে, হ্যাঁ 15টা এই অবস্থায় সে ডেইলি যাবে, 17-18 কেজি লিগেল দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ বুঝে নিতে পারবে, 15টা গ্যারান্টি। আর দাম কত এটার?
এই গরুটা কোনো দর্শক নিলে পারে আপনার 2,25,000 টাকা নেবো, 2,25,000।
2,25,000 টাকা। একটু চারটা ধারবার দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই, 4টে দাঁড় বান, 4টে বার দেন, 4 ধার ছক্কা ছক্কা, যে কেউ দোয়াবে, চাপ দিলি পারে দুধ পরে ভাই।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে এবং টাঙ্কিও তো বেশ বড় আছে। এখন যদি দহন করি কত লিটার দুধ হবে?
হ্যাঁ, এই অবস্থা এখন যদি দহন করেন তাও আপনার 10-11 এরকম দুধ আসবে একবারে সকালের টানে দুধ আসবে।
একবারে হবে। তো পরিপূর্ণ 16-17-র গ্যারান্টি। দাম কত এটার?
পরিপূর্ণ দুধ আসলে ভাই 18 কেজি গ্যারান্টি, 18 কেজির এক পোয়া কম পড়লি এগুলো আমি ফেরত নেবো।
18 গ্যারান্টি।
যেভাবে পানি চলে যাবে, পানি চলে যাওয়ার পর 2 সপ্তাহ পরে যদি 18 কেজি কম পড়ে এগুলো আমি ফেরত নেবো।
দাম কত?
দাম এগুলোটা কোনো 10 নিলে পারে 2,25,000 টাকা নেবো।
225।
জি জি
সর্বোচ্চ দামি গাভী এটা না? 7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ বিগ সাইজের একটা গাভী গরু। এটা মনে হয় সর্বোচ্চ বড় নাকি?
জি ভাই, এটা আপনার অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ান ক্রস আছে।
এটা কি জাতের গাভী? Australia Friesian cross.
জি, বয়স এটা আপনার 4 দাঁতই ছিল, আবার 2 দাঁত ভাঙছে, 6 দাঁত বের হচ্ছে, নতুন 6 দাঁত।
বয়স কেমন? নতুন 6 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
সেকেন্ড রাউন্ড বাচ্চা দেবি, দ্বিতীয় বাচ্চা দিবি।
দ্বিতীয় বাচ্চা দিবে। আগের বাচ্চাতে রেকর্ড কত দূর ছিল?
আগের বাচ্চাতে ওরা বলছে 17-18 কেজি জিনেন দুধ পাইছে,
17-18 প্রথমেই ছিল।
প্রথমে ছিল, ওটা হালকা পানি আইছে।
পেটের নিচে কি গেছে ওটা? আচ্ছা, পানি গেছে হালকা।
জি জি,
আচ্ছা, এটার এই বিয়েনে কতদিন সময় লাগবে আর?
এ বিয়ে এখনো 2 সপ্তাহ ফুল, 2 সপ্তাহ টাইম নিবি, ফুল 2 সপ্তাহ টাইম নিবি।
পুরো 2 সপ্তাহ খাবে।
এই যে এসব টাঙ্কি, এসব জায়গা ফুল পিলা পায় বাচ্চা দিবি, একদম ভরে বাচ্চা দিবি।
আচ্ছা, ওগুলো ভরে যাবে তো না? বাট জরায়ু
বার ধরে 100% গ্যারান্টি, দুধে গ্যারান্টি।
এবার দুধে গ্যারান্টি দিবেন না?
আগের বিয়ে 17-18 কেজি, আমি এ বিয়ে আশাবাদী 20-22 কেজি দুধ থাকবে, 22-23 কেজি ইনশাল থাকবে।
22-23 কেজির ইনশাল্লাহ, 20 প্লাস এক কথায়।
জি, 20 কিলো অনায়াস, 20 প্লাস তো অনায়াসে থাকবে।
দাম কত এটার?
এগুলোটা কোনো দর্শক নিলে দাম চাওয়া 2,15,000, 2,15,000।
2,15,000। দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, হালকা কিছু যত আলোচনা করে নিতে পারবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01611270864।
এটাতেই মুহূর্তে আছে।
এইটাতে এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন গরু বাছুর কেনা নিয়ে,
দর্শকদের মধ্যে প্রতিনিয়ত আমরা একই কথা বলি যে জেন্নাই গরু বাছুর যাই কেনেন না কেন সরাসরি আসার চেষ্টা করবেন। সরাসরি আসলে পারে বার জরায়ু এগুলো আপনার দেশে নিতে পারলেন, বাচ্চাটা সুস্থ সবল আছে কিনা এগুলো দেশে নিলে এটাই সবচেয়ে ভালো।
বা ভিডিওর সাথে মাপ করেও কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা তো ভিডিও মূলত যার ভিডিওই বানাই তা আমরা কিন্তু প্রচারের উদ্দেশ্যে আসি, যে এখানে লোকেশন আছে আপনারা সত্য মিথ্যা যাচাই করে নেন, এবং আমরা নিজের জায়গায় সৎ থেকে প্রোগ্রামটা করার চেষ্টা করি।
জি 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 হ্যাঁ, সব জায়গায় এসে যাচাই বাছাই করে এটাই ভালো। জি জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 7টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।